কখন থেকে সূর্যটাকে চেষ্টা করছি ক্যাপচার করতে পারছি না। तीस रुपए एक প্যাকেট, जो চার ওয়ালা। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel paula's lifestyle. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, বিন্দাস আছো। আমি একদম বিন্দাস আছি, ভালো আছি। তো আমরা we are all set for Shirdi. Shirdi যাচ্ছি, যেমন আমি আগের ব্লগেই শেয়ার করেছি। রাতুল আর টাই বার হয়ে গেছে নিচে সমস্ত ব্যাগ ফ্যাগ লাগেজ নিয়ে। এদিকে মা, আমি, তুমনা, আমরা সবাই একদম রেডি। এবারে আমরা রওনা দেবো এবং এখন এক্স্যাক্টলি টাইম হয়ে গেছে ফাইভ ফর্টি নাইন। সো সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে টাইম, মানে ইচ্ছে ছিল বার হওয়ার, মোটামুটি ঠিকই আছি আমরা। এখন সকালে উঠে সবার একটুখানি রেডি ফেডি হয়ে একটু বার হতে এটুকু টাইম লেগেই যায়। সো আমরা একদম সমস্ত রেডি, আমাদের শুরু হচ্ছে শিরডি ট্রিপ। জাস্ট দুদিনের জন্যই যাচ্ছি, মানে আজকে হচ্ছে মানডে, আজকে যাচ্ছি, বেরোচ্ছি, আমরা বুধবার দিনকে ফিরবো। তো ব্যাপার এই হচ্ছে ব্যাপার। এবং যথারীতি সফরে যা যা হয়, যেমন যেমন কাটে, চেষ্টা করব সমস্ত শেয়ার করতে, যেমন আমি থাকি করে। তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকেও ব্লগটা দেখ দেখতে থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইবও করো। তোমার লুকটা, এটা হচ্ছে মা, মা একদম রেডি মেডি হয়ে তৈরি, নাতনির জন্য ওয়েট ওয়েট করছে। খুলবো এই যে, তোমরা তাড়াতাড়ি আয় বাবা। মনে ফুর্তি সবার, কোথাও ঘুরতে যাওয়ার মানে ইয়েতে যা হয় আর কি। সব থেকে খুশি হচ্ছে ছেলেটাই, ওকে ডাকতেই হয় না, ও ঠিক উঠে সকালবেলা ফটাফট রেডি ফেডি হয়ে একদম সেট। আমি বললাম যে বাবু চলো স্কুল বাস এসছে, অ্যাপে দেখাচ্ছে, চলো যেতে হবে। বলে না, you joking you joking. দারুণ ব্যাপার তুমনা, মনে হচ্ছে যেন না জানি কোথায় যাচ্ছিস, বিশাল দূরে ফুড়ে। পাপা এটা পিছনে ঢোকাবো,
না, ওটা পেছনে রেখে দাও, গাড়ির পেছনে রেখে দাও।
ব্যাস আমরা অল সেট। পিছনে দেখি, পিছনে ব্যাক সিটে কে আছে, কে আছে দেখি। আরে আছে, স্কুল যাচ্ছ তো তাই? হ্যাঁ আমরা সবাই যাচ্ছি আজকে শিরডি স্কুলে।
Jogging, jogging.
দেখো ভোরের আলো একদম ফুটছে ফুটছে করছে। এই তো বন্ধুরা আমরা অল সেট যাওয়ার জন্য, চলো দেখা হচ্ছে আবার ডেফিনেটলি রাস্তাতে। দুর্গা দুর্গা জার্নি শুরু।
কখন থেকে সূর্যটাকে চেষ্টা করছি ক্যাপচার করতে পারছি না, লুকোচুরি খেলছে আমাদের সাথে, ঠিক মতো পারছি না। যখন যখন নেওয়ার জন্য ট্রাই করছি গাছ পালায় ঢেকে যাচ্ছে। পৌনে আটটা বাজে, এখানে একটু গ্যাসে থামা হয়েছে, আর ওখানে একটা ওই কাঠিয়াবাড়ি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। দেখা যাক, একটু ব্রেকফাস্টের জন্য আসলাম, কি পাওয়া যায় না যায়। আগে এটা অন্য একটা রেস্টুরেন্ট ছিল, এখন ওটা পাল্টে গেছে। সো দেখা যাক রিকোয়ারমেন্ট ফুলফিল হয় কি না। যে ওখানে হাইওয়েটা হচ্ছে রেস্টুরেন্টটা। নাম কি তোমার ভাই? সুজয়। এ দেখো পেয়ে গেছি বাঙালি, পৃথিবীর যেখানেই যাই বাঙালি কিন্তু পেয়েই যাবো। কি কি আছে ভাই? ইয়ে আছে, ধোসা আছে, মিসাল পাও আছে। ওকে, সো ব্যাপারটা হচ্ছে যে পৃথিবীর যেখানেই যাই বাঙালি ঠিক পেয়েই যাই। ওই ভাইটাকেও পেয়ে গেলাম, ভালোই লাগলো। অর্ডার দিয়ে দিয়েছি, খাবার আসছে। রাতুল ওখানে গ্যাস ভরছে, তো আমরা এখন ওয়েট করছি আর আসুক খাবারটাও আসুক, তারপর একসাথে স্টার্ট করবো। এক এক করে চলে এসছে মেদু বড়া, দেখা মেদু বড়া চলে এসছে ওখানে, রাতুলারে দিয়ে তুমনার মিসাল পাও চলে এসছে। মা আর আমি ওয়েটিং, মারও চলে এসছে ধোসা, প্লেন ধোসা। এবার চায়ের ওয়েট করা হচ্ছে। যে এই দাদাকে আমরা আগের বার দেখেছি, এইবারে আরেকটা ভাইকেও দেখলাম, ভালোই হলো বেশ।
যাচ্ছিলাম না, আপনার দূর থেকে দেখ।
হ্যালো
এটা আগে তো মুম্বাই টু ওটিপি ছিল, চেঞ্জ হয়ে গেছে।
ওটিপি মুম্বাই এখনো না চেঞ্জ হয়েছে, মানে নতুন মাল এনেছে, গুজরাটের মাল মাল
ভালো ভালো আছেন তো?
দাদা, আপনার নাম নামটা কি?
অসিত গোস্বামী।
অসিত গোস্বামী। দেখো কি সুন্দর, ভাল লাগে বেশ বাঙালি পেয়ে গেলে। চলো বাবা খেয়ে নাও, বাবা তুমি যাও। আর এই এসে গেছে রাতুল আর মায়ের চা, সবাই মিলে খেতে ব্যস্ত, খালি আমি ওয়েট করে যাচ্ছি, আমার এখনো আসেনি।
রাস্তাঘাটে যে স্ট্রিটগুলো মেদু বড়া বিক্রি হয় না, ওতে ময়দা দেওয়া থাকে, ওই জন্য ওটা ক্রিস্পি হয় না, যেই চিবোবে না টপ করে পেতলে যাবে।
তাই না? সবার খাওয়া অলমোস্ট ডান, আমারই এখনো জুস আসলো না। আমি ভাবলাম ওটা সব থেকে তাড়াতাড়ি আসবে। এই আমার চলে এসছে মুসাম্বি জুস। কি আরাম।
আবার আমরা স্টার্ট করলাম, ব্রেকফাস্ট টেকফাস্ট করে আবার আমাদের জার্নি শুরু হয়ে গেল। যাও বসো, বসে পড়ো, দিদিকেও দিও আবার ঘাটে, ঠিক আছে? এই দেখো এমন রোদ বাইরে, এই যে আমি এরকম কার্টেনের মতো আমার এই শ্রাগটাকে দিয়ে নিয়েছি যে এখান থেকে বিশাল রোদ আসছে, এখন অল প্রোটেক্টেড ফ্রম হিট। এই যেটা হচ্ছে ভেতরটা এখন পুরো ছায়া, আমাদের অনেকটাই ছায়া।
ওই স্টোনে কি লেখা আছে?
রাতুলরা বড় দিকে রোদটা পাচ্ছে। এই আমরা এখন মহাসমৃদ্ধি মার্গ, দেখো বাইরেটার কি অবস্থা, আমি আর দেখাতে পারছি না আসলে। এই যে এইখানেই হচ্ছে বাইরেটা, একটুখানি থেমেছিলাম, এক সেকেন্ড দাঁড়াও। এই যে এটা হচ্ছে মহাসমৃদ্ধি মার্গের বাইরেটা, থেমে একটুখানি এই লস্যি আর একটু ব্যানানা চিপস নিয়ে আসা হয়েছে, এই যে যে মাঝখানে একটু খাওয়া হবে।
অনেক ভালো করে দিয়েছে।
এই যে লস্যিটা এখন একটু একটু করে খাচ্ছি, নিজের আর চেহারা দেখাচ্ছি না, বিধ্বস্ত। মাঝখানে একটুখানি ঘুম ঘুম পেয়ে গিয়েছিল, হ্যাঁ করছি, সেন্ড করছি, একটু ঘুম ঘুম পেয়েও গিয়েছিল।
আমাকে সেন্ড করো এই ফটোটা।
তারপরে এখানে থেমে এটা একটু সিপ নিচ্ছি, এখন একটু ভাল লাগছে। আর চল্লিশ মিনিট মতো আছে বলছে। আসলে এই মহা সমৃদ্ধি মার্গের রাস্তাটা কি হয়, খুব মানে জলদি পৌঁছে দেয় আর কি গন্তব্যে। তো জাস্ট ওয়েট করছি যে তাড়াতাড়ি এখন হোটেলে পৌঁছে যাই, সোয়া এগারোটার মধ্যে পৌঁছানোর কথা যদি সব ঠিক থাকে। উমা ওয়াও, আচ্ছা
पानी दो बोतल रहेगा ना? और एक मिनट, बाथरूम में आपका
এটা হচ্ছে আমাদের রুম।
सोप वगैरह सब टॉयलेटरी है क्या?
তো এটা হচ্ছে আমাদের এই যে রুম, একদম এখানে ফার্স্ট ফ্লোর ফ্লোরে খুব ভালো লেগেছে। দেখো দুটো পুরো একদম কিং সাইজ বেড, আমাদের এতজনের জন্য একদম পারফেক্ট, কমফি, একদম খুব ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে। দুদিনের ব্যাপার, বাট দারুণ সুন্দর, ভালো লাগছে। অ্যাটাচ বাথরুম আছে সবই, জাস্ট ঢুকলাম, এখনো দেখিনি। আর ওই দিকটা একটুখানি দেখি, এই দিকটা এসো।
আরে উইন্ডোটা খুলতে হবে।
না উইন্ডো খুলবে না। ও আচ্ছা, এটা এখন, ও এটা তো সে আমাদের ওখানকার মতো। এই যে এটা, বাবা কোথায়? উইন্ডোটা একটুখানি দেখে নাও।
খোলো
বা খুলবো না, এটা রোদ তো, এসি চলছে তো। এই যে এইটা হচ্ছে পুরো একদম পার্কিং জোনটা, বাইরে ঠাঠা পড়া রোদ একদম।
চায় আলো। আমি আমাকে
এক সেকেন্ড। তো বন্ধুরা এখন একটুখানি রেস্ট নেব, আরাম করব, করে সব কিছু করে আসবো তোমাদের সাথে আবার একটু বাদে। যদি খাবার খাই তাহলে খাবারের সময় আসবো, নাহলে আসবো সিধা বিকেলে, এবং হয়তো আজকে বিকেলেই আমরা সাই বাবাকে দর্শনে যাব। তো এখনকার মতো টাটা। এখানে কি খাবার দিয়েছে দেখি। এখানে হচ্ছে স্যালাড দিয়েছে, দাঁড়াও, স্যালাড দিয়েছে অ্যান্ড সব গরম একদম।
তাই ফোনটা সাইডে রেখে দাও।
ওকে, এটা হচ্ছে পনির বাটার মশলা হবে,
দেখি দেখি,
এটা হচ্ছে আলু গোবি, this is ডাল,
আমি ডাল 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 নেব।
আর এটা তো রুটি বাটার গার্লিক নান, আর এখানে বোধহয় ভাত আছে একটু মায়ের জন্য বোধহয়। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। তুমি কিন্তু সমস্ত খাবে বলে দিলাম, চাই যা যা আনা হয়েছে।
রাইস দিয়ে পানি ডাল নয়।
গুড ইভিনিং সবাই, সাড়ে চারটে বাজে বেজে গেছে। আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটুখানি আরাম করে একটু শুয়ে নিয়েছি, because প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আর তোমার তারপরে যা হয় আর কি, হোটেলে এলে কি হয় যে এই নরম নরম বিছানা, গদি, খাওয়া দাওয়া, তারপরেই চোখে সেই ঘুম নেমে আসে। তো আমরা সবাই ঘুমিয়েছি অল্প অল্প বিস্তর। মেয়ে ঘুমায়নি, ওর মতো টাইম পাস করছে। এখন সবাই জেগে গেছে। এখন একটু দেখি, একটু হয়তো চা টা কিছু টুকটাক খাবো। আজকে যাব সন্ধেবেলায় ইয়ে সাই বাবা দর্শন করতে যাব। এখন মোটামুটি রাত্রি দশটা অবধি আছে খোলা। আর আমাদের হোটেলটা হচ্ছে যে একদম মন্দিরের সামনেই, মানে এটা আমাদের একটা বিশাল একটা হেল্প হয়েছে যে জাস্ট মানে জুতোটা রেখে একদম খালি পায়ে যাওয়া যাবে, একদম অপোজিট। তো ওই জন্য তোমার অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, ইচ্ছে করেই আমরা এই হোটেলটা দেখে দেখেছিলাম, কেননা ও একদম মন্দিরের সামনে কার পার্কিংয়ের একটু সমস্যা আছে, তারপর ওখানে ফোন টোন নিয়ে যাওয়া যায় না, সেই লকারে রাখতে হয়, তো এইসব ব্যাপারগুলো আছে। এখন যেহেতু একদম সামনে সমস্ত আমরা রাখবো, রেখেই আমরা যাব, দিয়ে দর্শনটা ভালো মতো করে করব, করে তারপর আমরা আসবো ফিরে, এবং তারপর দেখা যাক রাতের খাবারের কি ব্যবস্থা হয় না হয়, এখনও কিছু ঠিক নেই। তো এই হচ্ছে ব্যাপার। এখন যাই একটুখানি চাটা খাই আমরা সবাই মিলে, ভাবলাম তার আগে তোমাদেরকে একটু মুখটা দেখিয়ে দিই। তো এই যে রেডি হয়ে গেছি একদম, এই অবস্থা।
আর ওদিকে মাও হয়েছে। মা দেখি, এ দেখো একটু, এই যে মার এই জামাটা কালকে দিয়েছি মাকে কিনে, এটা ওয়ান পিস কমফোর্টেবল, একদম রেডি। চল যাই এবার। চুলটা একটুখানি বেঁধে নিলাম, কারণ ঘরের ভেতরে এসিটা চলছে বুঝতে পারছি না, বাইরে বিশাল হিট এখন। তো বন্ধুরা অল সেট, এবারে রওনা দিচ্ছি তাহলে সাই বাবা দর্শনে।
একদম না,
ওখানে জুতো, ফোন এগুলো অ্যালাউড নয়, পার্স এগুলো মানে ব্যাগ আর কি, এগুলো অ্যালাউড নয়। ওই জন্য কিছুই নিচ্ছি না, কেউ কিছুই নিচ্ছে না, শুধু আমি আমার ফোনটা নিয়ে যাচ্ছি যে একটুখানি মার্কেটের ছবি একটুখানি ক্যাপচার করার ইচ্ছে আছে।
জিজ্ঞেস করতে বললাম, জিজ্ঞেস কর।
হ্যাঁ, এখন আরতির টাইম তো।
এ দেখো রাতুলের এই পাঞ্জাবিটা শান্তিনিকেতন থেকে নিয়ে আসা হয়েছে, যেগুলো তার একটা আজকে ফার্স্ট পড়লো।
नहीं না, এখানে আগে বস বলছে, বসে বলতে।
এটা হচ্ছে জায়গাটা,
হুম,
নিচটা দেখা যাচ্ছে কিরম লাগছে।
আর ওই সামনেই টেম্পল, এটা পাঁচ নম্বর গেট,
আচ্ছা এই সামনেটাতেই একদম, হ্যাঁ ওই তো গেটটা দেখাও যাচ্ছে না, এই যে গেটগুলো, এই যে পাঁচ নম্বর গেট বললে।
এটা পাঁচ। আমাদের এন্ট্রি হবে সাত, সাত নম্বর থেকে।
আচ্ছা
কাকে বলছিস একটু টাটা করি।
ওই যে মা টাটা করছে সবাইকে।
টাটা।
এই মাত্র খবর পেলাম যে সাতটার সময় খুলবে, তখন একটুখানি বাইরে যায়, মানে ওয়েট করি একটু ঘুরি টুরি টুরি, তারপর যখন খুলবে তখন চলে যাবো। নেল পেনটা কেমন হয়েছে একটু বলো তো কমেন্টে। তুমনা দিয়েছে দিয়ে। টাটা। এটা আমাদের এই হোটেল চত্বরটা। সকালবেলা দুপুরবেলা তখন আসলাম, এই রোদের মধ্যে আর দেখানো কিছু সম্ভব হয় না। এটা হচ্ছে চারপাশটা পুরো হোটেলটা, এটা রেস্টুরেন্টটা হোটেলেরই।
ঠিক আছে
এই সাইজগুলো তাও ঠিক আছে, ইজি টু ক্যারি, তোমার অসুবিধা নেই, এখান থেকে নিয়ে যাও, বুঝেছো?
कौन सा इसका ये क्या होता है, प्राइस क्या होता है भैया?
Two fifty
ये इसका टू फिफ्टी वाला।
আর ইয়ে পার্থক্য হয় না। বল বল তো।
ये वाला कितने का होगा?
कौन सा वो नाइन फिफ्टी का रेडियम का आएगा, नाइट नाइट में ग्लो करेगा रेडियम का।
नाइन फिफ्टी। ও বাবা রে, শাড়ি কত। হুম
ওই রাতুলের মতো পাঞ্জাবি পরেছে রাতুল।
হুম হুম
এই দেখ, তোর মতো পাঞ্জাবি, মানে তোর ডিজাইনটা
চল।
না না, ওই এক জিনিস নয়।
দেখো, এটা পাঁচ নম্বর গেট, ওটা ছয় নম্বর, ওর পাশে সাত নম্বর।
ওকে, হ্যাঁ দিয়ে দাও না, ভালোই হবে, ওদের কাজ হবে।
ওগুলো দিয়ে দেবো।
পঞ্চাশ টাকা মতো আছে তো।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
हाँ वो चिल्लर है, पचास रुपए है टोटल। मम्मी जी आपको दे रही है। इस इसी के अंदर है, वो भगवान में देते हैं ना, वो जो चिल्लर होता है वो है पचास रुपए है। हाँ फिफ्टी रुपीज है। हाँ देख लो, हाँ आपको देख लो। हाँ अरे अरे हाँ नमस्ते। অ্যাকচুয়ালি ওই বৃহস্পতিবার করে কিছু খুচরো কয়েন রাখা হয়, মাই মেনলি রাখে এখানে আসার পরে, আগে আমিও রাখতাম। তো যাই হোক, সেই কয়েনগুলো জমে জমে পঞ্চাশ টাকা হয়েছিল। তো মা ওই জন্য নিয়ে এসেছিলো যে এরকম মানে দিয়ে দেবে আর কি, এরকম নিডি কাউকে দেখলে দেখলে। তো এনাকে পেয়েছে, এনাকেই দিয়ে দেওয়া হলো। মানে এক টাকা দু টাকার কয়েন সমস্ত, পাঁচ টাকার কি কিছু। তো ওগুলো ওই আলাদা আলাদা দেওয়ার থেকে বুঝতেই পারছো এখানে এক টাকা দু দু টাকার আর কোনো মূল্যই নেই। তো তার থেকে একজন পেলো পঞ্চাশ টাকা, তো চবু কিছুটা আর কি।
এ সব দালাল চেপে ধরেছে।
এই যে লাড্ডুগুলো, ये लाड्डू कितना है पैकेट? हाँ तीस रुपए एक पैकेट, जो चार वाला, चार ना तीन वाला। ওইদিকে পাঁচ নম্বর গেট ছিল, আমরা এদিকে চলে যাচ্ছি সাত নম্বর গেটের দিকে। তো নটা বাজে, মানে বেরিয়েছিলাম পাঁচটা নাগাদ, পাঁচটা সাড়ে পাঁচটা এরকম হবে, আমার ঠিক খেয়াল পড়ছে না। নটা এখন বাজে, জাস্ট ঢুকলাম ঘরে। এবারে ব্যাপারটা হচ্ছে আমরা গেছিলাম একটুখানি ভুল সময়, যখন আরতি হচ্ছে ওই রকম সময়টাতে, প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা মতো, দেড় ঘন্টার ওপর ওখানে আমাদের পুরো একদম ওয়েট করতে হয়েছে, মানে স্ট্যান্ড স্টিল অবস্থা, না পারছি ঢুকতে না পারছি বার হতে। সো এই হচ্ছে ব্যাপার। তো এই মাত্র জাস্ট দেখে টেখে প্রচণ্ড অলি গলি এটা যেরকম হয় আর কি, করে টোরে তারপরে এই জাস্ট ফিরলাম সেই ওখান থেকে পুরো খালি পায়ে হেঁটে হেঁটে। ভাগ্য ভালো যে আমাদের হোটেলটা একদম সামনেই, ওই জন্য আমাদের বেশি লোড পড়েইনি।
তো এনি এনিওয়ে যাই হোক, দর্শন একদম ভালো মতো হয়ে গিয়েছে, দিনটা ভালো মতোই কাটলো। তো আর আমি লিঙ্গার করতে চাই না, বুঝতেই পারছো। এবার ব্লগটা শেষ করার টাইম হয়ে এসছে বন্ধুরা। ভাল লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পেটে প্রচণ্ড খিদে, এবারে খাবো, খাবারের অর্ডারটা দেবো। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগটাতে। তব তক টাটা।